আপনার হয়তো মনে হয়েছিল যে এটা সামান্য একটা বুকে ব্যথা, শুধুমাত্র অ্যাসিডিটির কারণে এই বুকে ব্যথাটা হচ্ছে, আর তাই আপনি কোনো একটা অ্যান্টাসিড খেয়ে এই বুকে ব্যথাটাকে কমিয়ে ফেলতে চেয়েছিলেন। কিন্তু হতে পারে যে আপনার হার্ট আপনাকে চুপি চুপি সংকেত দিচ্ছে যে এই বুকে ব্যথাটা কোনো অ্যাসিডিটির কারণে নয়, এই বুকে ব্যথাটা আপনার হার্ট অ্যাটাকের পূর্বাভাস। হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর শ্রেয়সী চ্যাটার্জি আর আপনারা দেখছেন আমার চ্যানেল doctor madam. প্রতিনিয়ত হাজার হাজার মানুষ হার্ট অ্যাটাককে এই বলে অবহেলা করে যে তাদের বুকে ব্যথা অ্যাসিডিটির কারণে হয়েছে, কেননা হার্ট অ্যাটাকের লক্ষণগুলো তারা চিনে উঠতে পারেন না। তাই আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে সচেতন করার জন্য আমি আলোচনা করব হার্ট অ্যাটাকের কি কি লক্ষণ থাকতে পারে, যাতে আপনারা হার্ট অ্যাটাককে সঠিক সময় চিনতে পারেন। জানবেন যে আপনার ছোট একটা পদক্ষেপ কিন্তু একটা জীবন বাঁচাতে পারে। তাই এই ভিডিওর প্রতিটা কথা আপনি খুব মন দিয়ে শুনুন, জানুন, সচেতন থাকুন আর আপনার নিজের লোক, আপনার আপনজনের জীবন বাঁচান। তাহলে চলুন শুরু করা যাক। হার্ট অ্যাটাকে এক এক জনের এক এক রকমের লক্ষণ দেখা যায়। তার মধ্যে সবথেকে প্রধান লক্ষণ হলো বুকে ব্যথা। হার্ট অ্যাটাকে বুকের ব্যথা বুকের কোন জায়গায় হয়? বেশিরভাগ সময় আমাদের বুকের মাঝখানে হার্ট অ্যাটাকের ব্যথা হয়, কিংবা বুকের বাঁ দিকেও হতে পারে। কিন্তু এই ব্যথা বুকের সামনের দিকে যে কোনো জায়গায় হতে পারে। এবার আসছি হার্ট অ্যাটাকের ব্যথা কিভাবে শুরু হতে পারে। কখনো বা হার্ট অ্যাটাক তীব্র বুকে ব্যথা দিয়ে হঠাৎ করে শুরু হতে পারে, কিন্তু বেশিরভাগ হার্ট অ্যাটাক আস্তে আস্তে শুরু হয়। প্রথমে বুকে খুব অল্প ব্যথা কিংবা খুব অল্প অস্বস্তি হয়। কিছু দিন কিংবা কিছু ঘন্টা পরেই এই অল্প বুকের ব্যথাটা আস্তে আস্তে বাড়তে শুরু করে আর তারপর তীব্র বুকে ব্যথা শুরু হয়। আবার কিছু লোকের মাঝে মাঝে বুকে ব্যথা দিয়ে শুরু হয়, কিংবা সাধারণভাবে বুকে ব্যথার জন্য তারা যে হার্টের ওষুধগুলো খান, সেই হার্টের ওষুধগুলো খেয়েও দেখা যাচ্ছে যে তাদের বুকে ব্যথা কমছে না। এটাও কিন্তু হার্ট অ্যাটাকের একটা পূর্বাভাস। কোনো কোনো লোক আবার অনেকদিন আগের থেকেই একটা অশুভ সংকেত পান যে তাদের একটা কিছু অঘটন ঘটতে চলেছে। এবার আসছি হার্ট অ্যাটাকে কোন ধরনের বুকের ব্যথা হয়। হার্ট অ্যাটাকে বুকের ভেতরে একটা অসহ্য চাপ অনুভব করা যায়, মনে হয় যেন বুকের ভেতরে কেউ একটা ভারী পাথর বসিয়ে দিয়েছে, মনে হয় যেন বুকের ভেতরটা কেউ জোরে চিপে ধরে আছে। আর এই বুকে ব্যথা শুধুমাত্র বুকেতেই থাকে না, অনেক সময় আমাদের বাঁ কাঁধে, বাঁ হাতে কিংবা ডান কাঁধে, ডান হাতে পর্যন্ত চলে আসতে পারে। অনেক সময় এই ব্যথা আমাদের গলায়, আমাদের দাঁতে কিংবা আমাদের চোয়ালেও চলে আসতে পারে। মনে হয় কেউ যেন জোরে আমাদের গলাটা চিপে ধরে আছে। এই ব্যথাটা আমাদের বুকের পেছন দিকেও চলে যেতে পারে। হার্ট অ্যাটাকে বুকে ব্যথার সাথে আর কি কি লক্ষণ থাকতে পারে? বুকে ব্যথার সাথে শ্বাসকষ্ট হতে পারে, প্রচন্ড পরিমাণে ঘাম হতে পারে, কারোর বমি বমি লাগতে পারে কিংবা বমি হতে পারে, মাথা ঘুরতে পারে কিংবা চোখের সামনে অন্ধকার লাগতে পারে। এমনকি হার্ট অ্যাটাকের সময় কেউ কেউ আবার অজ্ঞানও হয়ে যেতে পারে। কিছু লোকের এই বুকে ব্যথার সাথে একটা দুর্বল ভাব লাগতে পারে, আবার কিছু লোকের অ্যাসিডিটির মতন গলার কাছে জ্বালা করতে পারে। এই সবগুলো হলো হার্ট অ্যাটাকের খুব সাধারণ, খুব কমন লক্ষণ। কিন্তু অনেক সময় মহিলাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের সময় কিছু অন্য ধরনের লক্ষণ লক্ষ্য করা যায়। কিছু মহিলার হার্ট অ্যাটাকের সময় বুকে ব্যথা না হয়ে গলায় একটা তীব্র ব্যথা হতে পারে কিংবা কাঁধে, হাতে তীব্র ব্যথা হতে পারে। কার্ডিয়াক অ্যারেস্ট, এটাই কিন্তু কিছু মহিলার প্রথম লক্ষণ হতে পারে হার্ট অ্যাটাকের। মানে হঠাৎ করে হার্ট একেবারে কাজ করা বন্ধ করে দেয়। হার্ট অ্যাটাকে বুকের ব্যথা কিন্তু সাধারণ বুকে ব্যথার থেকে অনেক বেশি তীব্র হয়, অনেক বেশিক্ষণ ধরে থাকে। আর সাধারণ বুকে ব্যথার ওষুধ, অ্যাসিডিটির ওষুধ খেয়েও এই বুকে ব্যথা কিন্তু কমে না, থেকেই যায়। এবার আসছি যে বুকে ব্যথা ছাড়াও কি কখনো হার্ট অ্যাটাক হতে পারে? হ্যাঁ, এটা সম্ভব যে বুকে ব্যথা ছাড়াও হার্ট অ্যাটাক হতে পারে। এমন অনেক সময় হয় যে পেশেন্টের কোনো বুকে ব্যথা নেই, কিন্তু ইসিজি করার পরে ধরা পড়লো যে তার হার্ট অ্যাটাক হয়েছে। হার্ট অ্যাটাকের সময় আমাদের শরীরে রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে পারে, সেই জন্যে হার্ট অ্যাটাকের সময় অনেকজন ফ্যাকাশেও হয়ে যেতে পারেন। তাহলে এই ভিডিও থেকে আমরা এটাই জানতে পারলাম যে বুকে ব্যথা, বুকে অস্বস্তি এগুলো কিন্তু হার্ট অ্যাটাকের খুব কমন সিমটমস। কিন্তু বুকে অস্বস্তির সাথে সাথে বমি বমি ভাব, মাথা ঘোরা, চোখে অন্ধকার দেখা কিংবা প্রচণ্ড ঘাম হওয়া, এইগুলোকে কিন্তু আমরা অনেক সময় উপেক্ষা করে যাই। মনে রাখবেন, আমাদের সবার শরীর আলাদা, সেই জন্যে হার্ট অ্যাটাকে সবসময় একই লক্ষণ দেখা যাবে সেটা কিন্তু নয়। বিভিন্ন লোকের বিভিন্ন ধরনের লক্ষণ দেখা যেতে পারে। ভিডিও শেষ করার আগে আমি আপনাদেরকে একটাই কথা বলবো যে বুকে ব্যথার মতন একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়কে আপনারা কখনোই অবহেলা করবেন না, আর নিজের চিকিৎসা কখনোই নিজে করবেন না, কেননা এটার পরিণাম কিন্তু ভয়ঙ্কর হতে পারে। বুকে ব্যথা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন, কেননা হার্ট অ্যাটাকে প্রতিটা সেকেন্ড কিন্তু গুরুত্বপূর্ণ। আপনার আপনজন বন্ধু বান্ধবদের সচেতন করার জন্যে আপনি এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। আর আমার doctor madam চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। Stay healthy, stay fit. Thank you.